আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই যেখানেই আছেন সেফ আছেন আর ভালো আছেন। আসলে এখন পরিস্থিতি এইরকম, ভিডিওর ভয়েস দিতেও ইচ্ছা করে না আর ভিডিও আপলোড দিতেও আমার ইচ্ছা করে না। শুধুমাত্র দেই হচ্ছে হয়তো এই ভিডিও আপলোডের মাধ্যমে কারা কারা দেখতেছে তাদের কমেন্টগুলো আমি পাই, বা ইনবক্সে অনেকের সাথে কথা হয়, এর মাধ্যমে একটু জানাশোনা হয়। পরিস্থিতিটা এতটাই ভয়াবহ, এখন এমন একটা অবস্থায় আমরা আছি যে না পারতেছি কিছু বলতে, না পারতেছি সইতে, খালি দেখতেছি আর চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি পড়তেছে। এত মানে সাজসজ্জার ক্ষতির উপর ক্ষতি, কাজের ক্ষতি, মানুষের ক্ষতি, এত বড় লস আমরা এই বছর কেমনে মানাবো আমি জানি না। মানে মানুষ গেলে যে কি পরিমাণ কষ্ট লাগে, কারোর সাথে রক্তের সম্পর্ক নাই, কিন্তু মানে এক দেখা গেছে রক্তের সম্পর্ক ছাড়া যে এই রকম একটা অনুভূতি আমরা কখনো ফিল করতে পারবো আমি কখনো কল্পনা করি নাই। যাই হোক, যারা শহীদ হইছে এই যুদ্ধে তাদের মানে জন্য আসলে শ্রদ্ধার শেষ নাই আর দোয়ারও শেষ নেই, তাদের জন্য মানে অনেক অনেক দোয়া। আর যারা এখনো লড়তেছে তাদের জন্য আসলে আমার মুখ দিয়ে কোনো ভাষা বের হয় না। জীবনটা এতটাই মানে কষ্টকর হয়ে গেছে যে যে চুপ তারও তারও কষ্ট, যে কথা বলতেছে তারও কষ্ট, কষ্টের শেষ নাই। যাই হোক, পুষি এখন অনেক আদরের আমাদের। পুষি খালি আদরই খুঁজে, খাবারের থেকে বেশি ওর মনে হয় আমার আদরটাই ওর সবচাইতে বেশি পছন্দ। একটা প্রাণীও কিভাবে একটা মানুষের এত আপন হয়ে যায় না, তাই না? মায়া মায়া মায়া। তো সেই জায়গায় এত তরতাজা প্রাণগুলা যাইতেছে, তাদের প্রতি কি কোনো মায়া কাজ করবে না আমাদের? অবশ্যই করবে। এটা হচ্ছে টালি অফিসের বাসার ছাদে। ওই দিন সময়টা ছিল আর কি কারফিউ চলতেছিল যেদিন পাঁচটা পর্যন্ত, তখন আর কি এই ভিডিওটা আমার নেওয়া। আসলে কি কারফিউ চলাকালীন ছাদে বসেও মানুষজন গুলি খাইছে, বাচ্চারা গুলি খাইছে, কিশোররা গুলি খাইছে, মানে কি একটা অবস্থা ছিল। তারপর আমরা আর কি তিন যা মিলে একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম শিকদারের ভিতর, মানে আমাদের বাসার অপোজিটই শিকদার, তো বেশি দূরে যাওয়া লাগেনি। ওই জায়গাটা একদমই উন্মুক্ত ছিল, আম জনতা হাঁটাহাঁটি করতে পারতেছিল, অনেক মানুষ ছিল। তো আমি জাস্ট ভিতরে ওই ক্ষেত খামারির একটু ভিডিওগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর মনের কথাগুলা। এখানে অনেক ধরনের অনেক সবজি থেকে শুরু করে শাক চাষ করে আর কি ওনারা। আর এই ফুল গাছগুলা হচ্ছে ওই আপনার শিকদারের মসজিদের সাথেই আর কি এই ফুল গাছগুলা। যারা শিকদারের গেছেন শিকদার মেডিকেলে আস মসজিদের সাইডটাতে, এখানে গেলে আপনারা এই জিনিসগুলো আর কি পাবেন সব সেম টু সেম বা দেখছেন। তো ওই দিন আমি বাসায় চলে আসছি। আর এইটার নাম রাখি ব্রাউনি। এটা হচ্ছে আমি ওই ওরা ঢালে আড্ডা দেয় ওখানে, ওকে মানে আমি চা খাইছি, ওরা একটা বিস্কুটও খাইছি, আর ওর সাথে আমার ওই দিনই প্রথম পরিচয় ব্রাউনির সাথে, আর নামও রেখে দিছি। আর পুষি আমি বললাম না, ও আমারে পাইলে মনে হয় খাবার মানে কারো কাছে ও অত বেশি ঘেঁষে না বা ওর যাওয়ার এত ই হয় না। আমি আর উষা মোটামুটি আব্বু, তো আব্বুর থেকে শুরু আসলে ওর ইটা, ওর সাথে আমাদের পরিচয়টা। কিন্তু এখন ও মানে বাসায় ঢুকেই একমাত্র আমার জন্য, আমি বাসায় না থাকলে ওরে বাসায় আনা যায় না। Okay just time to time খাবার দিলেই হয়, ও একদম বাইরেই থাকে। আর আমি থাকলে ওই আমার পাশপাশে ঘুরবে, মানে আদর চাবে। এই তো, সবাই ভালো থাকেন প্লিজ।